সুপ্রিয় দর্শক, আজকে আমি ডায়বেটিস আক্রান্ত এক রোগীকে প্রথমবারের মতো বাসায় গ্লুকোমিটার ব্যবহার করে কিভাবে তার ব্লাড সুগার লেভেলটি পরিমাপ করবে সেটি হাতে কলমে শেখাচ্ছি। আপনারা যদি দেখেন, একটা গ্লুকোমিটারের কয়েকটি পার্ট রয়েছে, যেমন এটি সেই গ্লুকোমিটার মেশিন, এটা ল্যান্সেট, এটা অ্যাপ্লিকেটর ল্যান্সেটের, আর এখানে রয়েছে টেস্ট স্ট্রিপ। এই স্ট্রিপ দিয়ে আমরা ডায়াবেটিসটা পরিমাপ করব। প্রথমে আমি ল্যান্সেটটি যদি সেট করি, আমি প্রথমে ল্যান্সেটটি সেট করছি, একটা একদম ইনটেক ল্যান্সেট। এই ল্যান্সেটটি আমি যদি এই গ্লুকোমিটারের ভিতরে আহ বসিয়ে দিই তাহলে এটি সেট হয়ে যাবে। এই যে ল্যান্সেটটি সুন্দর করে বসে গেলে একটা ক্লিক করে আওয়াজ হলো, ঠিক আছে? আচ্ছা, ছোট্ট একটা সুই দেখা যায়, সুইটা ছোট্ট একটা সুই আসবে, এই যে সুই। আচ্ছা, এরপরে আমি এই যে কাপ যেটা আছে এটা আমি বসাই দিলাম, আবার একটি ক্লিক করে আওয়াজ আসলো। এখানে আপনারা দেখবেন যে কিছু নাম্বার আছে, একটু একটু জুম করে নিয়ে আসেন, এর কাছে নিয়ে আসেন। এখানে এখানে কিছু নাম্বার আছে দেখেন, এই যে এটা, এটা যদি ঘুরাই এক, এটা দুই, এদিকে আবার ঘুরালে তিন, চার, পাঁচ, এরকম করে নাম্বার আসে, ঠিক আছে? আমরা আপাতত তিন তিনে সেট করলাম, এই এটা ঘুরালে এটা সেট করে রাখলাম। আচ্ছা, টেস্ট স্ট্রিপ যেটা আছে, এই টেস্ট স্ট্রিপ, এই টেস্ট স্ট্রিপটা রেডি রাখলাম। এই যে এটা হলো test strip, glucometer ready, test strip ready. এই যে এখানে তো পিন লক করা। এবার আপনার হাত দেন। প্রথমে একটি তুলাতে হেক্সিসল দিয়ে এই যে হাতের আঙ্গুলটা চেপে ধরবো। ওখানে চেপে ধরলে দেখেন এটা লাল হয়েছে।
হ্যাঁ।
এই যে এটা প্রথমে আমি একটা সুন্দর স্পিরিট হেক্সি স্ক্র্যাপ দিয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে দুই তিন সেকেন্ড অপেক্ষা করব। দুই তিন সেকেন্ড অপেক্ষা করার পরে আমার এই যে অ্যাপ্লিকেটর, যেটা অ্যাপ্লিকেটর এই যে পিছনে একটা হ্যান্ডেল আছে, এটা পিছনের দিকে নিলে লক হবে। এই যে এখানে দিলাম, লক হইলো। আবার দেখেন এই সুইচটা আওয়াজ হইলো, এই তো।
হ্যাঁ।
প্রথমে আমাকে লক করতে হবে, লক করলাম,
হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
লক করে একদম এই যে মুখ যেটা আছে, এই যে অ্যাপ্লিকেটরের যে মুখটা, এই মুখটা এই যে যেখানে লাল হয়ে আছে এখানে আমি ধরবো, ধরে এই যে সুইচটা টিপ দিব, এই যে ছিদ্র হইলো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ছিদ্র হয়ে রক্ত বের হলো।
হুম।
আমি এই টেস্ট স্ট্রিপটা দিলে দেখেন মেশিন অন হলো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, মেশিন যখন অন হয়ে গেল যাবে তখন আমি এই যে ব্লাড স্যাম্পল যেটা থাকবে, এই যে এখানে যে টেস্ট স্ট্রিপের সাদা একটা দাগ আছে মাঝখানে, এই সাদা দাগ বরাবর আমি এই ব্লাড দিলাম, দেখেন।
কালেকশন।
আর আপনি তুলা দিয়ে এইটা চেপে ধরে রাখেন, রেজাল্ট আসলো একশো তিরাশি মিলিগ্রাম পার ডেসিলিটার।
তিরাশি।
রেজাল্টটা একশো তিরাশি মিলিগ্রাম পার ডেসিলিটার, ঠিক আছে? এভাবে করে আপনি বাসায় যতবার ইচ্ছা ততবার আপনি ডায়াবেটিসটা পরিমাপ করতে পারবেন।